মানুষ কোনো হাইওয়ান চতুষ্পদ জন্তুর মতো কোনো জন্তু না মানুষ হল আল্লাপাকের মাহবুব আল্লাপাকের প্রিয় শ্রেষ্ঠ সৃষ্টির নাম মানুষগুলো হাইওয়ান জানোয়ার হবে না মানুষগুলো হবে আল্লাহ ওয়ালা যারা আল্লাহ হয়ে যাবে এমন মানুষকেই মহান আল্লাহ আল্লাহ পাকের জান্নাতের ভেতরে আল্লাহর কাছে রাখবেন আল্লাহওয়াল্লাহ হইতে সুন্দর চেহারাও লাগে না আল্লাহ হইতে অনেকগুলো সার্টিফিকেটও লাগে না আল্লাহওয়াল্লাহ হইতে অনেক টাকা পয়সাও লাগে না আল্লাহওয়ালা হওয়ার জন্য সুন্দর একটা আল্লাহ পাকের পছন্দের দিল কাল কালবের মালিক হইতে হয় মানুষের দিল ও কালাব যেন ভালো হয় এই জন্যই আল্লাহ আল্লাহতালা মানুষের কালবের চিকিৎসার জন্য এবং মানুষকে মানুষ বানাবার জন্য লক্ষাধিক নবী আল্লাহ প্রেরণ করছে এই নবীদের কাফেলার শ্রেষ্ঠ নবী যিনি সৈয়দুল মুরসালিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম তিনি পৃথিবীতে সর্বশেষ নবী হিসাবে মানুষকে মানুষ হিসাবে আল্লাহর কাছে মানুষ যেন মানুষ হিসেবে আল্লাহ হিসেবে বসতে পারে এই প্রেসক্রিপশন দিতে ডাক্তার বানায় প্রেরণ করছে। আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লাম মানুষকে প্রিসক্রিপশন করে গেছেন নবীজির প্রেসক্রিপশনে নবীজির দেখানো রাস্তায় চলে কালো কালো মানুষ দরিদ্র দরিদ্র মানুষ আল্লাহর পেয়ারা হইছে যেমন হজরত বেলাল গুলাম কালো কিন্তু আল্লাহর মাহবুব হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাতুম অন্ধ কিন্তু আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে গেছে আবুজ আর গিফারি ঘর নাই দরিদ্র কিন্তু আল্লাহ পাকের পেয়ারা হয়ে গেছে নবী ওয়াস সালাম যেই পথে মানুষদেরকে আল্লাহর পেয়ারা হওয়ার পথ দেখাইছেন নবীজির শিখানো সেই পথ নবীজির দেখানো সেই পথ তেমত পর্যন্ত মানুষদের ভেতরে বিতরণ করা এই উন্মতের জিম্মাদারি নবীজি কি করছেন নবীজি কেমনে চলছেন নবীজি ব্যক্তি জীবন পারিবারিক জীবন রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করছেন নবীজির সিরাত যদি জমিনে নবীর উম্মতদেরকে উপহার দেয়া যায় তাইলে গোটা উম্মত আল্লাহ হয়ে গো ওয়াইজিনদের দায়িত্ব হলো শুধুই মাত্র একটা মাহফিল এর মাধ্যমে সিরাত মানুষকে বলা না জিন্দের জিম্মাদারি হল সারা বছর পয়গম্বরকে উম্মতের কাছে তুলে ধরা নবী আলাইহ সালাতামের সিরাত নবীর আলোচনার মাধ্যমে নবীজির আখলাক নবীজির চরিত্র নবীজির আমাল যা নবীজি উম্মতকে দিয়ে গেছেন এটা উম্মতের কাছে পৌঁছায় দেওয়া আর এটা গ্রহণ করার ভেতরেই কামিয়াবি কারণ আল্লাহ পাক না বান্দার সুরত দেখে না বান্দার বাহ্যিক অবস্থা দেখে পাক দেখে বান্দার কাল পাক দেখে বান্দার আমল নবীজির কালবি সিফাত গুণ নবীজির নবীজির আমাল এইগুলো নকল করার মাধ্যমে একটা মানুষ অলি হয়ে যায় সে যদি রিক্সাওয়ালাও হয় কিন্তু তার কালবেের রঙগুলা যদি নবীজির শিখানো রঙের হয় তার আমলগুলো যদি নবীর শিখানো আমল হয় তার ব্যবহার তার কথোপকথন তার চলাফেরা এটা যদি নবীজি হয়ে যা গেছেন এটা যদি তার ভেতরে হয় তো আল্লাহ এটা দেখেন যে বান্দার ভেতরে আমার নবীর আমল আছে কিনা শিখানো বান্দার ভেতরে আমার নবীর তাস্কিয়াতফুসের রং আমার বান্দার ভেতরে কার ভেতরে আছে এটা আল্লাহ দেখেনি যার ভেতরে ওই রং আর ওই আমল পাওয়া যায় সে সম্মানী হয়ে যায় আল্লাহর কাছে তার দাম বেড়ে যায় এ কারণে প্রতিটা মানুষের হৃদয়ের ভেতরে হৃদয়ের রং সুন্দর করার জন্য তার আমল সুন্দর করার জন্য বেশি পরিমাণে ওয়াজ নসিহত শোনা দরকার আর ওয়াজ নসিহত কারা করবে ওয়াই করবে এখন ওয়াই দরকার কারণ যতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহতের মাধ্যমে শেয়ার ইসলাম এর আজমত দিলে প্রবেশ না করবে সে মুত্তাকি হইতে পারবে না খোদাভীরও হইতে পারবে না অমায়ু আযিম শায়র আল্লাহ শাহরুল্লাহার আজমত যুক্ত হইব শাহ মানে উল্লাহ মোহাদাসে দেহলবি বলেন বড় বড় শাহরুল্লাহ গুলো চার প্রকার যেমন একটা মৌমিনের হৃদয়ে নবীদের আজমত শান বসতে হইব মুসলমান কবি চিনে নবী চিনে না ও মোত্তাকা রসুল উল্লাহ যারা আল্লাহ পাকের রসুল যারা নবী যারা তাদেরকে চিনতে হইব তাদের আজমত শান হৃদয়ে বসতে হইব এটা নবীদের জীবন আলোচনা ছাড়া কোন পয়গম্বরের শান মুমিনের হৃদয়ে বসানো সম্ভব না কুতুবুল্লাহ আল্লাহ পাখির আসমানি কিতাবের মর্যাদা কোরআনের মর্যাদা আসমানি কিতাবের মর্যাদা মুমিনের হৃদয়ে না বসলে সে মোত্তাকি হবে না যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমানকে কোরআন না চিনাইবেন না বুঝাইবেন কোরানের সম্মান করবে না এটা যে একটা এমন কিতাব যেটা আল্লাহ পাকের শাহরুল্লাহ এর অন্যতম একটা শেয়ার এটারে সারা ধরা যাইব না এটাকে অসম্মান করা যাইব না এটাকে ইজ্জত করতেইব এটা বাংলা বইয়ের মতো কোনো বই না এটা কালামুল্লাহ এটা আল্লাহর কালাম এটার মুমিনের হৃদয়ে এর সম্মান বসানো সম্ভব না আপনি কোরআন মজিদ কি এটা না বুঝাইলে সারা জিন্দগিতে আপনার সন্তান কোরআন কি এটা বুঝবে না কাবাতুল্লাহ ইসলামের শার বাইতুল্লাহ কাবা সে টুইং টাওয়ার এর মর্যাদা বুঝবে কাবার মর্যাদা বুঝবে না যদি না কাবার আজমাত তাকে শোনানো না হয় বুঝানো না হয় সফা ওয়াল মারওয়া তা মিন সাহ হিমালয় চিনেই কিন্তু সফা পাহাড় চিনে না মারওয়া পাহাড় চিনে না অথচ সফা মারুয়া মিন রুয়া মিনসা পাকের আল্লাপাকের শিয়ারের ভেতর থেকে অন্যতম শেহার আমনের ছেলে সে হিমালয়ের চূড়া চিনে কিন্তু সফা পাহাড় চিনে না মারওয়া পাহাড় চিনে না ওর ভেতরে তাকোয়া ঢুকবে না অমায়ু আজিন সায়ল্লা ফাইন তকোয়াল কলো এগুলার মাধ্যমে ওর হৃদয়ে তকয়াল্লা ঢুকবে সালাওয়াতুল্লাহ আল্লাহ পাকের দেয়া গুলামী নামাজ রোজা হজ জাকাত যিশু রাজ কার সাদাখা খায়রাত এগুলোর মাহত্ব এগুলোর গুরুত্ব না বুঝলে গান জালয়ে গাজার গুরুত্ব বুঝবো না সে জীবনেও বুঝবে না হ্যাঁ স্কুল কলেজে যারা আপনার ছেলে মেয়েরে বুঝানোর জন্য ওয়ায়েস দরকার এটা বুঝানোর জন্য নসিহতকারী দরকার এই নসিহতকারীরা কারীরা বুঝা দিলে তার ভেতরে ইমান ঢুকবে ধন্যবাদ জানাই পরিষদের যারা দায়িত্বশীল বলব মুসলমানরা চিনে না তাদেরকে সিরাতের আলোচনা নসিহার মাধ্যমে তাদের হৃদয়ে তাকওয়াল্লাহ প্রবেশ করানো এটা না এবে নবীর জিম্মাদারি আল্লাহ এই জিম্মাদারি আমাদের সবাইকে পালন করার তো অভিজ্ঞান করেন ময়দানে যেন আমরা সারমিন্দা না হই মানুষের দিল যদি কাল যদি তাকুয়া দিয়া ভেরা যায় তাইলে সে আল্লাহ ওয়ালা হয়ে যাবে আর আমাদের মিশনই হলো নবীর উম্মত নবীর নায়বের মিশন হলো মানুষদেরকে আল্লাহ ওয়ালা বানাও যারা আল্লাহ ভুলা তাদেরকে আল্লাহ ওয়ালা বানাও আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এই পরিষদকেও কবুল করেন আজকের প্রোগ্রামকে কবুল করেন হাতে সময় থাকলে অনেক লম্বা সময় আমরা দুই ভাই আপনাদের দিতাম কিন্তু আমাদের হাতে সময় নেই জন্যে সংক্ষিপ্ত কথা বলেই বিদায় নিচ্ছি ও আখর আহ্বান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম আলহামদ